আয় ঘুম আয় ঘুম আয়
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 ঘুমাই ঘুমাই
ঘুমাই ঘুমাই
ঘুমাই ঘুমাই
আয় ঘুম আয় ঘুম আয়
আয় ঘুম আয় ঘুম
আয় ঘুম আয় ঘুম আয়।
আয় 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 চাঁদ মামা যা দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিভি দিয়ে যা।
আয় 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 চাঁদ মামা যা দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
আয় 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 চাঁদ মামা যা দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিভি দিয়ে যা।
আয় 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 চাঁদ মামা
যা দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
ঘুমাই ঘুমাই
ঘুমাই ঘুমাই ঘুমাই ঘুমাই আই ঘুম আই ঘুম আয়
ঘুম আয় ঘুম
আয় ঘুম আয় ঘুম আয়।
হ্যাঁ গোপাল, হ্যাঁ রে বাবা ঘুমিয়েছিস? কি সর্বনাশ। আচ্ছা আপনারা বলুন তো, যদি কেউ ঘুমিয়ে পড়বে সে সাড়া দিতে পারবে? হ্যাঁ, ঘুমালে সাড়া দেওয়া যায়? এখন মা জিজ্ঞাসা করছে কি রে ঘুমিয়েছিস? বলে হুম। এই দুষ্ট ছেলে, হ্যাঁ রে তুই যদি সত্যি ঘুমাবি তাহলে সাড়া দিলি কি করে? সর্বনাশ। এই রে গোপাল মনে মনে চিন্তা করছে সর্বনাশ ধরা পড়ে গেছে, মা তো বুঝে গেছে। ও মা, ও মা কি হয়েছে জানো? ওইটুকু গান শুনে কি আর ঘুম আসে? আর একটু শোনো, আর একটু শোনাও, দেখবে আমি ঠিক ঘুমিয়ে পড়বো। এখন মা বলছে হ্যাঁ রে আমার কি আর কাজ বাজ বলে কিছু নেই রে? ও মা আর একটু শোনো, বলে একটু শোনাও দেখবি ঠিক ঘুমিয়ে পড়বো। তাই আবারও মা আমার গান ধরেছে। কেমন ভাবে? ধান ভাঙলে গুঁড়ো দেব, মাছ কাটলে মুড়ো দেব, কালো গরুর দুধ দেব, চাঁদের কপালে চাঁদ টিভি দিয়ে যা।
ধান ভাঙলে গুঁড়ো দেব, মাছ কাটলে মুড়ো দেব, কালো গরুর দুধ দেব, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
ধান ভাঙলে মুড়ো দেব, মাছ কাটলে মুড়ো দেব, কালো গরুর দুধ দেব, চাঁদের কপালে চাঁদ টিপি দিয়ে যায়।
ধান ভাঙলে গুঁড়ো দেব, মাছ কাটলে মুড়ো দেব, কালো গরুর দুধ দেব, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
ঘুমায় ঘুমায়
ঘুমায় ঘুমায়
ঘুমায় ঘুমায়।
ঘুমায় ঘুমায়, আয় ঘুম আয় ঘুম আয়, আয় ঘুম আয়, আয় ঘুম আয় ঘুম আয়, আয় ঘুম আয় ঘুম আয়, আয় ঘুম আয় ঘুম আয়। বাবা রে বাবা।